স্বপ্নে নিজেকে গর্ভবতী দেখলে কি হয়? অনেক বোনেরা প্রশ্ন করেন যে মোহতারাম, আমি স্বপ্নে দেখেছি যে আমি প্রেগনেন্ট হয়ে গেছি স্বপ্নের ভেতরে, বাস্তবে আমি কিন্তু প্রেগনেন্ট নয়। দর্শক, এক্ষেত্রে মনে রাখা লাগবে যে প্রেগনেন্ট হয়েছে এমনটা স্বপ্ন দেখেছে তাকে বুঝতে হবে যে আসলে তার অবস্থাটা কি। এই জন্য আমরা বলে থাকি কিন্তু মানুষের বয়সের প্রেক্ষিতে, বিবাহ হওয়া না হওয়ার প্রেক্ষিতে, ছেলে মেয়ে, পুরুষ নারী, এগুলোর ভিন্নতার কারণে কিন্তু স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন হতে পারে। যদি কোনো নারী সে বিবাহিত এবং সে স্বপ্নে দেখে যে তার বাচ্চা হয়েছে বা বাচ্চা হচ্ছে, সে গর্ভবতী হয়েছে, সেটা কিন্তু তাহলে খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা তার গর্ভে কোনো একটা নেক সন্তান দান করবেন। পক্ষান্তরে যেই মেয়ের বিবাহ হয়নি, আনমেরিড, অথবা যদি কোনো পুরুষ সে দেখে যে তার পেটের ভিতরে বাচ্চা চলে আসছে বা সে গর্ভবতী হয়ে গেছে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে সে কোনো প্রকারের গুনাহের কাজে লিপ্ত আছে, যে গুনাহটা সে বারংবার করে যাচ্ছে, নিয়মিত করছে, যার কারণে আল্লাহ তাআলা তাকে এই স্বপ্ন দেখিয়ে সতর্ক করছেন, তাকে আগ থেকেই একটা মেসেজ দিয়ে দিচ্ছেন যে আগাম বার্তা দিয়ে দেওয়া হচ্ছে যে তুমি যে পাপের কাজের সাথে জড়িত সেই পাপটা কিন্তু অনেক ভয়ঙ্কর রূপ নিতে চলছে। এজন্য যারা স্বপ্নে গর্ভবতী হতে দেখেছেন, এটা অবশ্যই যদি সে নারী হয় তাহলে তার ব্যাখ্যা ভিন্ন, পুরুষ হলে তার ব্যাখ্যা ভিন্ন। নারীদের ভেতরে আবার যদি বিবাহিত হয় তাহলে তার জন্য ব্যাখ্যা ভিন্ন, আনমেরিড পার্সন হলে তখন তার জন্য ব্যাখ্যা ভিন্ন। এজন্য যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন, কখনো স্বপ্ন দেখে ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না। ভয় পেয়ে অনেকে অনেকের কাছে দৌড়াদৌড়ি করে, অনেক হুজুরদের কাছে যায়। আসলে মূল বিষয়টা হলো যে আপনি আগে বুঝবেন যে আপনার স্বপ্নটার ধারাটা কি, কোন ধারায় গিয়েছে, তখন সেটার ব্যাখ্যা কি হতে পারে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে এ ধরনের ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।